অলিম্পিক উপলক্ষে ওইখানে নতুন সাজে সাজছে আইফেল টাওয়ার, অলিম্পিকের লোগো দিয়ে। খুব জমকালোভাবে কয়েকদিন আগে এটার উদ্বোধন হয়েছে। ওই দূরে একটা জায়গায় কোনো ইভেন্টের খেলা হইতেছে সম্ভবত, এই যে এখানে এই মাঠে, এখানে দূরে বোঝা যাইতেছে না, প্রচুর লোকের সমাগম দেখা যাইতেছে, প্রচুর পরিমাণে পর্যটক। অনেকে উপরে উঠছে লিফট দিয়ে আইফেল টাওয়ারের উপরে উঠছে, অনেকে নিচে ওইখানে রেস্ট করতেছে। পর্যটকের লোকে লোকারণ্য আইফেল টাওয়ারের এরিয়া। এই অলিম্পিক উপলক্ষে প্রচুর পরিমাণে পর্যটকদের সমাগম হয়েছে এবং সবাই একবার হইলেও অন্তত আইফেল টাওয়ারে ঢুমাইরা যাওয়ার চেষ্টা করতেছে। আমিও আসছি সন্ধ্যের সময় আইফেল টাওয়ার দেখার জন্য এবং সবার মাঝে ভালোই লাগতেছে।